ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আজ আমার সঙ্গে যিনি রয়েছেন আপনাদের সকলের পরিচিত আর বলবো না, ভালোবাসার পছন্দের মানুষ Priyanka Sarkar.
Thank you so much.
খুব সুন্দর লাগছে, একেবারে কুলকুল।
Thank you. হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট আর কি, এই ওয়েদারে কুল থাকাটা ভীষণ জরুরি। তাই যাই ড্রেস আপ করি না কেন, যেখানেই বেরোই না কেন, ওই কুল থাকি যাতে মাথায় রেখেই সব ভাবনা চিন্তা করতে হচ্ছে।
লজ্জা টু আসছে, লজ্জার পর লজ্জা টু। প্রথমবারে সাফল্য, মানুষ চোখের জল ফেলেছে, ভেবেছে, অনেক কিছু ভেবেছে। তারপরে যখন সিজন টু আসে কতটা চ্যালেঞ্জ থাকে বলো তো? প্রথমেই চ্যালেঞ্জের কথায় যাব।
ঠিকই বলেছো, এটা একটা বিশাল রেসপন্সিবিলিটি লজ্জা আমাদের কাছে। যখন প্রথম সিজন করেছিলাম আমি, আহ, শুরুতেই সম্রাজ্ঞী এবং অদিতিদিকে বলেছিলাম যে মানে এইরকম একটা সাবজেক্ট নিয়ে যে একটা কাজ করা যায় সেটা ভাবতেই পারিনি, এবং I am really grateful যে এটার জন্য তোমরা আমাকে কনসিডার করলে, কারণ আমার, আমার সত্যি মনে হয়েছে যে কোথাও গিয়ে এই কথাগুলো আমি নিজে পার্সোনালি ভীষণভাবে দর্শককে, দর্শককে কমিউনিকেট করতে চাই। এবং তারপর যখন আমাদের হার্ডওয়ার্কের পর সিজন ওয়ানের এত ভালো অ্যাপ্রিসিয়েশন পেয়েছি আমরা, মানুষ এগিয়ে এসে এত বড় বড় পোস্ট করেছে, ডিএমস করেছে যে নিজেদের জীবনের ঘট-, ঘটনা আশেপাশে দেখা শোনা অনেক অভিজ্ঞতা তারা শেয়ার করেছেন। আমার খুব ভালো লাগে যে সেই সব কিছু has been taken into consideration. Hoichoi team কিন্তু সবকটা ফিডব্যাককে গুরুত্ব দিয়ে তারপর কিন্তু সেখান থেকেই সিজন টু ভেবেছে, এবং সেই কারণে এবারেও উম, মানে তাদের নিজেদের কথা, মানুষের নিজের কথা, ঘরের কথা, মানে খুব পার্সোনাল জায়গাগুলোই কিন্তু ধরা পড়বে সিজন টুতে।
হুম হুম হুম।
এবং হ্যাঁ, বুঝতেই পারছো এত, এত সুন্দর সেন্সিটিভ একটা সাটল সাবজেক্ট, সেইটা তো মানে অবশ্যই একটা হিউজ রেসপন্সিবিলিটি, সেটা আমরা মানে খুবই ইম্পর্টেন্স দিয়ে দেখি এবং আশা করছি সিজন টু মানুষকে মানে টাচ করবে।
একদম। লজ্জা নারীর ভূষণ, আর সেখানে বলতে শোনা যাচ্ছে, একটা ভিডিওতে দেখেছি, বা আমরা নির্লজ্জ, আমি নির্লজ্জ। এই যে গোটা বিষয়টা, আহ, তোমার তো ভীষণ কাছের, তুমি সেটা বললেই, এবং এই যে আমি নির্লজ্জ, এটা কিভাবে তুমি মানে বিশ্লেষণ করবে এই বিষয়টা, এই যে বলছো কথাটা?
আহ, এই কথাটা না আত্মস্থ করতে হয়েছে।
ঠিক।
মানে তুমি জানো আমাকে বহু বছর ধরে দেখছো, তুমি জানো আমি নিজে একটু মুখচোরা টাইপের, একটু চুপচাপ শান্ত প্রকৃতির, কিন্তু সেইটা অনেক সময় আহ, has been taken very wrongly.
হুম হুম
মানে ধরো আমি হয়তো, আহ, মিলেমিশে কাজ করতে ভালোবাসি, সবার সাথে হাসি খুশি থেকে, হয়তো সেভাবে আমার, আমার ভালো লাগে যে, আহ, আমি ওটাকে আলাদা করে কিছু ভাবি না, কিন্তু আমি দেখেছি এটা কোথাও গিয়ে মনে হয়েছে যে আরে এ তো খুবই মানে শান্ত স্বভাবের, she can be taken for granted এবং she can be like manipulated and exploited.
হুম
But সেটা ফ্যাক্ট নয়। আমি চুপ আছি মানেই যে আমি সব, তোমার সব কথার সাথে এগ্রি করছি তা নয়।
আমার নিজস্ব মতামত রয়েছে যেটা কিছুদিন আগে অবধি বলবো আমি যে আমি খানিকটা মানে ইউনো একটু নিজের খারাপ লাগতো শেয়ার করতে, মানে আমি ঠিক স্বাচ্ছন্দ্য বোধ করতাম না, কনফিডেন্ট ফিল করতাম না, কিন্তু সেটা আমাকে আর্ন করতে হয়েছে, মানে ওই নির্লজ্জটা হতে হয়েছে যে, যে যাই বলুক না কেন এখন আর সত্যি গায়ে মাখি না।
হুম।
কারণ ইউনো আমি আমার কাছে ঠিক, আমি আমার, আমি জানি যে what I deserve, what I do not deserve, আ কি আমার মতামত সেটা প্রকাশ না করলে কারোর বুঝে নেওয়ার কোনো দায় নেই। সো এই জিনিসটা বুঝতে হয়েছে এবং আমার মনে হয় এটা প্রত্যেকের জীবনেরই কোনো না কোনো পর্যায়ে একটা শিক্ষা হয়। <laughs> তো সেখান থেকে কি বলবো, এই লজ্জা সাবজেক্টটা শেখা মানে এই সেই কারণেই আর কি আমাদের এতটা এতটা মনের কাছাকাছি।
আরেকটা জিনিস, লজ্জাতে আমরা এমন কিছু ভাষা শুনতে পাবো যেখানে বলাই হচ্ছে মৌখিক নির্যাতন। এইটা আহ, দর্শক কিভাবে নেবে বলে তোমার এতদিনকার একটা জার্নি, তুমি দর্শকের ভাইবসটাও বুঝে গেছো যে দর্শক কি চায়, কি চাইতে পারে, কোনটা অপছন্দ করে। তো এই যে বিষয়গুলো সেন্সারের কাছে নেই এখনো, তাতে করে অনেক কিছু আমরা দেখতে পারি। তবু এই যে তোমার মৌখিক অত্যাচার, হ্যাঁ, নানা রকমের ভাষা, আহ, ইয়ে ভাষা আমরা শুনেছি, অশ্রাব্য গালিগালাজ রয়েছে, তো এটা কিভাবে দর্শক নেবে বলে তোমার মনে হয়?
হুম। দেখো, দর্শকে এটা দারুণ গ্রহণ করেছেন, সেটা আমরা সিজন ওয়ানেই বুঝে গেছি।
হুম।
ইনফ্যাক্ট সিজন ওয়ানের আগে আমাদের মধ্যে এই ডাউটটা ছিল যে ভার্বাল অ্যাবিউজ জিনিসটা কতটা মানুষে আইডেন্টিফাই করতে পারবেন।
হুম, হুম।
আ কারণ কি বলতো, সব থেকে বড় প্রবলেম যেটা, সেটাই আমরা সিজন ওয়ানে দেখানোর চেষ্টা করেছিলাম যে এটা এত নর্মালাইজড হয়ে গেছে যে আজকের দিনে মানে ধরো টিনেজারও হতে লাগে না, তার আগে থেকেই বাচ্চারা টু বি কুল কিন্তু ওই ল্যাঙ্গুয়েজই ইউজ করছে, গালিগালাজ দিচ্ছে, বা কিছু কিছু মানুষ বড় হয়ে যাওয়ার পরও তাদের সেই বোধটা আর গ্রো করেনি যে আমি যে ভাষাটা বলছি ঠিক আছে, সে কমফোর্টেবল সে বলুক, কিন্তু দেখছে না আশেপাশে মানুষ আদৌ কমফোর্টেবল কিনা।
হুম। হুম, হুম।
কারুর হয়তো সেটা আঘাত লাগছে, প্রত্যেকটা মানুষের সেন্সিটিভিটি লেভেল কিন্তু আলাদা।
হুম।
কারুর হয়তো মানে কিছুতেই কিছু গায়ে লাগে না, কারুর হয়তো আবার একটু সামা-, সামান্য একটা উঁচু গলাতেই সে একটু থমকে যায়। সো সেই জিনিসটা বুঝতে হবে তোমাকে যে অপরজন কেমন আছে, তার কেমন লাগছে। কিন্তু সেটা এখন আর খুব একটা কনসিডার করে না বেশিরভাগ মানুষই আর কি। সেটা এতটাই নর্মালাইজড হয়ে গেছে যে সেটার এগেনস্টে বলাটাও আমার মনে হয় যে আমি বলবো হয়তো আমাকেই খারাপ ভাববে।
হ্যাঁ।
মানে ওই কারণেই আমাদের প্রশ্নটা থেকেছে যে লজ্জাটা আসলে কার, আমার নাকি যে বলছে তার।
বলছে তার।
সো সেটা সিজন ওয়ানে মানুষে দুর্দান্তভাবে গ্রহণ করেছিলেন, আহ, এবং সিজন টু তে সেই জিনিসটা তো রয়েইছে। সিজন টু তে যেটা নতুন আরো মানে গ্রো করেছে সেটা হচ্ছে, আহ, এই যে জয়ার ইন্টারনাল স্ট্রাগলটাতে আমরা সিজন ওয়ানটা কনসেন্ট্রেট করেছিলাম বেশি, যে তার, তার একটা সুখের সংসার আছে, সন্তান আছে, স্বামী আছে, কিন্তু তাও সে হ্যাপি নয় কেন?
হুম। হুম।
সো এই কেনটা তার একটা নিজের মধ্যে একটা করা লড়াই, এবং ফাইনালি সে আইডেন্টিফাই করে প্রবলেমটা, তার কি খারাপ লাগছে, এবং সেখান থেকে সে ডিসিশন নেয় যে she needs help, she goes to a psychologist, এবং সে আলাদা থাকার একটা কথা বলে, ভাবনা চিন্তা করে। সেখানে আমরা সিজন ওয়ান দেখেছি।
ইউনো যারা এরকম ভিকটিম বা যারা কাছ থেকে এরকম মানুষদেরকে দেখেছেন তারা বুঝবেন যে এটা ইটসেলফ কত বড় একটা লড়াই। এইবারে সিজন টু তে তারপরে গল্পটা সেখান থেকেই চলছে, তারপরে কি হলো, মানে ধরো এই যে সাইকোলজিস্টের কাছে গেল, আজকের দিনেও আনফর্চুনেটলি সাইকোলজিস্টের কাছে যাওয়া মানে কিন্তু সে পাগল।
হুম।
মেন্টাল হেলথ নিয়ে এখনো আমাদের এতটা অশিক্ষা রয়েছে, টাবু রয়েছে যে এই জিনিসটা আমাদেরকে এখনো প্রিচ করতে হচ্ছে আনফর্চুনেটলি আর কি, যে শরীরের যত্ন যেমন নেওয়া দরকার, মনটার বা মাথাটারও তেমনই যত্ন নেওয়া দরকার।
হ্যাঁ, একদমই তাই। একদম, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সো সেখান থেকে এই যে লেবেলিং গুলো আমরা ইজিলি করে দিই, যে মানে তার স্ট্রাগলটা জানলাম না, তার গল্পটা জানলাম না, কিন্তু আমরা একটা জাজমেন্ট চাপিয়ে দিলাম তার উপর। বা সেই এই যে জয়া আলাদা থাকলো, কোন পরিস্থিতিতে সে আলাদা হলো সেটাকে আমরা গুরুত্ব দিলাম না, কিন্তু সে আলাদা আছে তার মানেই তার চরিত্রে দোষ আছে, বিয়েটা টিকলো না তার কারণ তার দোষ।
হুম, হুম। একদম।
সো এই জিনিসগুলো এই জিনিসগুলো আমরা চেষ্টা করেছি অ্যাড্রেস করার। একটা পরিবার এবং স্বামী স্ত্রীর মধ্যে গল্পটা আমরা দেখেছিলাম, এবার সেটাই আরেকটু বৃহত্তরভাবে আমরা সোসাইটির মধ্যে কি ইম্প্যাক্ট পড়ছে, র্যান্ডম জায়গা থেকে যেমন আমরা হয়তো একটা সাপোর্ট সিস্টেম খুঁজে পেতে পারি, জাস্ট কথাটা বলার অপেক্ষা, আহ পাশে দাঁড়ানোর জন্য নিশ্চয়ই সেরকম মানুষ রয়েছেন, কিন্তু আবার কখনো কখনো আমরা ভাবি যাদেরকে পাশে পাবো তারাই হয়তো ছেড়ে চলে যায়, তারাই হয়তো ইউনো জাস্ট কি বলবো সাপোর্ট সিস্টেমটা থাকে না। তো সেই জিনিসগুলো আমরা চেষ্টা করেছি এই সিজন টু তে অ্যাড্রেস করার।
এই যে আমরা বলি তোর লজ্জা হওয়া উচিত, খুব নর্মাল ভাষা, আমি হয়তো আস্তে আস্তে কাউকে বলবো, ছেলে মেয়েদেরকে বলি তোর একটা লজ্জা হওয়া উচিত, অনেক সময় পড়াশোনার ক্ষেত্রে বলি, ব্যবহারের ক্ষেত্রে বলি।
আমরা আমরা খুব ইজিলি কম্পেয়ার করে ফেলি, ও পারলো তুই কেন পারলি না, ও তুই পারছিস না কিন্তু দেখ বাকি সবাই তো পারছে।
ঠিক, হ্যাঁ, তুই কেন পারলি এইটা, হ্যাঁ, ঠিক।
আমরা আমরা ওই যে মানে এগুলো কি বলবো, এগুলো কি বলতো, এটা কেউ কিন্তু ইচ্ছে করে করে না, এবং শুধুই যে মহিলারা সাফার করে তা নয়, ছেলেরাও কিন্তু করে। মানে ছেলেদেরকেও কিন্তু মানে আমরা বলি না যে be a man, you know grow up, ছেলেরা কাঁদতে পারে না।
হুম, হুম। hmm.
সো এই জিনিসগুলো না মানে আহ বিগত বহু জেনারেশনাল ট্রমা, এটা এটা না একটা সোসাইটাল কন্ডিশনিং হয়ে গেছে যে এইভাবেই, মানে আমি আমার বাবা মার কাছে বকা খেয়েছি, এইভাবেই কথা হয়তো শুনেছি, সো আমি জানি এটা এইভাবেই শাসন করতে হয়, আমি সেই সাইকেলটাকেই রিপিট করতে থাকছি।
হুম, হুম। হুম। ঠিক।
সো এই জিনিসটা নিডস টু চেঞ্জ। আমার মনে হয় আহ অত ইজিলি হয়তো হবে না, কিন্তু প্রত্যেকটা মানুষ যদি জাস্ট কিছুটা ইউনো নিজের মনের কথাটা ভাবে, একটু ইন্ট্রোস্পেকশন যাকে বলে আর কি, একটু যদি নিজের মনের কথা ভাবে এবং তার কিসে খারাপ লেগেছে আমি চেষ্টা করতে পারি আমি সেই জিনিসটা রিপিট করবো না।
হুম, হুম, হুম।
বাবা মার কোনো কথা হোক, বন্ধু বান্ধবের কোনো কথা হোক, যাই যেখানেই হোক না কেন, আমার যদি কোনো কিছু খারাপ লেগে থাকে আমি সেই জিনিসটা রিপিট করবো না, এবং আমার পরের প্রজন্মকে ট্রেন করার চেষ্টা করবো যে এটা করো না, কারণ এই কারণে তার খারাপ লাগতে পারে।
হুম। ঠিক।
টেক ইনটু কনসিডারেশন বাকিদের সব, বাকিদের ইমোশনস গুলোকে।
এমন কোনো ঘটনা কখনো প্রিয়াঙ্কার জীবনে ঘটেছে ভীষণ লজ্জা পেয়েছো? সেটা যে আমি নেগেটিভ দিক থেকে বলছি সেটা না, মানে এমন একটা কাণ্ড কোথাও ঘটিয়ে ফেলেছো, এই রে লজ্জা লাগলো। হয় না আমাদের জীবনে মজাদার অনেক কিছু ঘটনা ঘটে।
আরে লজ্জাটা না খুব সুইট একটা পজিটিভ, তুমি বললে বলেই মাথায় আসলো যে শুধুমাত্র কেন নেগেটিভ, প্রথম প্রেমে পড়ার যে লজ্জা, ইউনো ক্রাশের সামনে থাকলে যে লজ্জা, মানে এইগুলো তো খুব পজিটিভ, এইগুলো এইগুলো এইরকম প্রচুর আছে মুহূর্ত।
ঠিক ঠিক ঠিক। না। হ্যাঁ।
আহ সেরকম ভয়ঙ্কর কিছু নয়, নেগেটিভ ইম্প্যাক্টটা সত্যিই নয়, কারণ এটা ইউনো অনেক ছোটবেলাতেই বুঝে নিতে হয়েছে যে আসলে লজ্জাটা আমার নয়। আর ওই রকম ইনহিবিশন গুলো কাটিয়ে বেরোতে পারলে তবেই আর কি বেটার। চেষ্টা করে, আমি বলবো আজকের দিনে স্পেশালি সোশ্যাল মিডিয়াতে ইউনো যারা ট্রোলার্স বা যারা হেটার্স আর কি, তারা তো কনস্ট্যান্ট একটা ওই এটাও নিজেদেরকে ট্রেন করতে হয়েছে যে তাদেরকে অতটা গুরুত্ব দেবো না, অতটা অ্যাটেনশন দেবো না, কারণ তারাও সেটাই চাইছে, বেসিক্যালি সেটাই চাইছে।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক।
সো অনেক রকম যেরকম কমেন্টস আসে, আমরা আগের সিজনে এটা প্রমোশনালেও ব্যবহার করেছিলাম যে অদ্ভুত অদ্ভুত সব কমেন্ট, ইউনো মানে জাস্ট লাইক কষ্ট দেওয়ার জন্যই করা। সো এইটা, এটাতে আমরা গুরুত্ব দিই না, ট্রেন করতে হয়েছে নিজেকে। আমার মনে হয় লজ্জাটা ওইরকমই আর কি। আমি যেমন সোশ্যাল মিডিয়া কমেন্টস এর জন্য পজিটিভটাকেই বেশি অ্যাটেনশন দিই, সেরকমই আর কি লাইফেও তাই, ইমোশনস গুলোকে পজিটিভলি দেখলেই একটু বেটার থাকবে তুমি।
মানে লজ্জা টু এর যারা টিমে, মানে লজ্জাতে যারা টিমে রয়েছে, অনুজয় থেকে শুরু করে শান্তনু সবাই, সেটার এক্সপিরিয়েন্সটা কেমন? তুমি মানে কফিটা খেতে খেতে কথা বলো।
না, I am fine, thank you. আস্তে আস্তে মানে জাস্ট স্বাদের জন্য খাচ্ছি, বুঝলে তো, মানে গরমে অ্যাকচুয়ালি চা কফিটা একটু কম খাওয়াই বেটার।
ও
এটা আমার নেক্সট তিন চার ঘন্টা প্রবাবলি চলবে।
ঠিক। এটা কিন্তু প্রিয়াঙ্কার টিপস, এটা দর্শক বন্ধুদের জন্য।
একদম একদম অবশ্যই stay hydrated, that's most important.
hmm.
কি বলতো, এটা একটা পরিবার তৈরি হয়ে গেছে, প্রত্যেকে ইনক্লুডেড।
হুম।
মানে আমি শুরু থেকে বলবো যে সম্রাজ্ঞী, যার রিসার্চ সাবজেক্টের ওপর এটা বেসড, অদিতি দি এত যত্ন নেয় আমাদেরকে যে কাজ করাটা একটা সুন্দর অভিজ্ঞতা হয়তো হয়ে ওঠে।
হুম। হুম।
এবং সত্যি সিজন ওয়ানের পর থেকে না আমরা, মানে আমি মনে মনে একটা অপেক্ষায় ছিলাম যে কবে সিজন টু হবে, কবে এই সেম ফ্লোরটায় আবার পৌঁছাবো।
হুম।
ডেফিনেটলি চরিত্রটা আমার ভীষণ প্রিয়, সবকিছুই আমার খুব প্রিয়। প্লাস এরা খুব মানে কি বলবো, একটা আত্মীয়তা তৈরি হয়ে গেছে এদের সবার সাথে, কারণ আমাদের প্রত্যেকেরই কোথাও গিয়ে কিন্তু স্ট্রাগলটা এক। মানে আমি এক্স্যাক্ট জয়া নই, কিন্তু জয়ার মধ্যে কোথাও একটা আমার রিফ্লেকশন রয়েছে, প্রত্যেকটা মানুষের রিফ্লেকশন রয়েছে।
ঠিক।
যেমন আমার যিনি বৌদি পাঠ করেন স্নেহা, এই এইটা কাজটা করতে করতেই না আমরা নিজেদের জীবনের অনেক কথা শেয়ার করি। আমার খুব কাছের বান্ধবীর পাঠ করে মৌদি বলে যে চরিত্রটি করে আহ, শাওলি, আমরা প্রত্যেকে মানে শুটিং তো করি, আমরা এতটাই চাপের মধ্যে একটা টাইট শিডিউলে কাজ করতে হয় যে সেরকম ভাবে তো আর আলাদা করে আনন্দ মজা করার সুযোগ পাই না, কিন্তু ওই তার মধ্যে থেকে কোথাও গিয়ে we bonded as human beings.
না।
প্রত্যেকে নিজেদের জায়গা থেকে আরে হ্যাঁ এইরকম কিছু মানুষ আছে আর কি, এরকম টাইপের জিনিসগুলো শেয়ার করার একটা সুযোগ পাই এই কাজটাতে। So everyone and Anujoy, Anujoy is a fantastic actor. আমার মনে হয় সিজন ওয়ানে, হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আশেপাশে দেখা মানুষজনকে হুবহু তুলে ধরেছিল এবং সেই জন্য সে দর্শকের কাছে হেটও পেয়েছে।
খুব ন্যাচারাল। হুম হুম
I think এটা দর্শ মানে যে কোনো অভিনেতার কাছে একটা সব থেকে বড় অ্যাচিভমেন্ট যে ইউনো একটা নেগেটিভ ক্যারেক্টার করলে সেই হেটটা।
প্রাপ্তি।
So he has done fantastic. আমি তো ফ্যান হয়ে গেছি ওর, মানে যখন আলটিমেটলি সিরিজটা দেখেছি যে সত্যি আমার চরিত্রটা ফুটিয়ে তোলা বা বাস্তব করা হয়তো সম্ভব হতো না যদি অনুজয়ের এই সাপোর্টটা না থাকতো। এবং সিজন টুতেও, বাট he is মানে কি বলবো, একেবারে একদম অন্যরকম মানুষ, এরকমটা একেবারেই নয়।
হুম হুম
নিজে ভীষণ মুখচোরা, শান্ত প্রকৃতির, খুবই ভালো একটা ছেলে। এবং ও মাঝে মাঝেই সেটা শেয়ার করে আর কি, যে মানে এটা যে কি ডিফিকাল্ট ওর জন্য এই ফ্লুয়েন্টলি খিস্তিগুলো বা গালাগালিগুলো দিতে থাকা।
হুম হুম হুম
সেম আমাদের জন্য অদিতি দিও বলে আর কি, অদিতি দিও ভীষণ শান্ত প্রকৃতির একজন মানুষ, যখন আশেপাশে সেটে এরকম মানে খিস্তি বাজছে এবং যখন আর কি মানে ডায়লগ ধরিয়ে দেওয়ার জন্য নিজেকেও বলতে হচ্ছে, ওই স্প্লিট সেকেন্ডটাও is very difficult for us.
হুম হুম
মানে এটাই অবাক করে যে কিছু মানুষের কাছে এই বাজে কথা, খারাপভাবে কথা বলাগুলো কত স্বাভাবিক, আনফরচুনেটলি।
সমাজ ব্যবস্থাটা এমন হয়ে গেছে আমাদের অনেকদিন থেকে, আজকে বলে নয়, নির্লজ্জ কারা? তোমার বোধ থেকে, তোমার এতদিনকার জীবন দর্শন থেকে তুমি কি বলবে?
নির্লজ্জ হতে হয় সময়ের সাথে সাথে, অভিজ্ঞতার সাথে সাথে। আমার মনে হয় নির্লজ্জ তারাই যারা খুব শান্তিতে আছে এখন, বা ভাইসি ভার্সা, শান্তিতে তারাই আছে যারা নির্লজ্জ হয়ে গেছে আলটিমেটলি আর কি। আমি জানি না সত্যি, প্রত্যেকটা মানুষের ওই আবারও বলবো আর কি, সেন্সিটিভিটি লেভেলটা তো আলাদা হয়। ছোটবেলাতে আর কি মা বলতো যে কেউ ঠেকে শেখে, কেউ শুনে শেখে, দেখে শেখে, ওই ওই এরকমই আর কি।
দেখে শিখে, দেখে ওরকম।
সো আমি আমি ভীষণ ঠেকে শেখার পাবলিক, তো ওই জন্য আমার ওটাই মানে মনে আছে, বাকিটা দেখে না শুনে সেটা গুলিয়ে গেছে, কাজ দেয়নি ওই ফর্মুলাগুলো। So you know but ultimately ultimately সবাইকে নির্লজ্জ হয়ে যেতে হয়, বা না হলেও আমি তো সাজেস্ট করবো যে হয়ে যান, না হলে আপনি নিজে শান্তি থাকবেন না। মানে I aspire যে একটা দিন এমন আসুক যখন আমাকে ইকুয়ালি ক্রিটিসিজম বা প্রশংসাগুলো কোনোটাই টাচ করবে না। So I think then I be at peace আর কি।
হিন্দি সিনেমায় কবে পাবো? যোগাযোগ হয়েছে কোনো? কেননা হুম হুম হুম
আমি একটা হিন্দি ভাষী কাজ করলাম যেটার নাম দ্য জিব্রাস, অনিক চৌধুরী। সেটা খুব ভালো ফেস্টিভ্যাল সার্কেলে এখন অ্যাপ্রিসিয়েশনও পাচ্ছে। সো সেইটা মুক্তির অপেক্ষায় রয়েছে, দেখা যাক।
হুম
এই মুহূর্তে সেরকম কোনো অ্যানাউন্সমেন্ট নেই, let's see.
হিন্দিতে যদি ওয়েবে কাজ আসে নিশ্চয়ই আমরা পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ অফকোর্স, মানে আমি তো দেখো as a artist of course open to opportunities, এবং আমি চাইবই যে আমার দর্শক সংখ্যা বৃদ্ধি হোক, একটা এক্সপোজারটা আমি বেশি পরিমাণে পাই। তো আমি of course eager to work, কিন্তু অ্যাজ সাচ you know এই মুহূর্তে কোনো প্ল্যানিং নেই বা কিছু কথা নেই, কিন্তু definitely I'm open to opportunities.
একদম। সবশেষে প্রিয়াঙ্কার থেকে জানতে চাইবো, প্রিয়াঙ্কা প্রচন্ড গরম, এই সময় নিজেকে এত সুন্দর ঝকঝকে তকতকে এবং কুল, সুপার কুল রাখতে কি করো?
<chuckles> না, সেটা আমার টিমের জন্য আর কি, that I look this best right now. কিন্তু হ্যাঁ, সুস্থ সুন্দর থাকতে ভেতর থেকে সুস্থ থাকতে হবে এবং সেটা সারা বছর নিজে টেক কেয়ার করতে হবে।
সুস্থ সুন্দর থাকতে।
আ অবশ্যই একটু তেল মশলা ঝাল এগুলো একটু কম খান এই ওয়েদারের জন্য, এবং হালকা খাবার, ফল, প্রচুর সিজনাল ফল যেগুলো আম, খুব ইজিলি আ অ্যাচিভেবল এখন, সেরকম খাবার খান। প্রচুর ফলের রস, কোল্ড ড্রিঙ্ক নয়, বাট আদারওয়াইজ যে ফ্লুইডগুলো হয়, আখের রস, আ সেই জিনিসগুলো প্রচুর পরিমাণে খান।
হুম।
নুন চিনির শরবত হোক, মানে এইরকম হালকা খাবার এবং প্রচুর ফল খান। আমি নিজেও তাই করছি। I successfully replaced one of my meals with fruits. So এটা না হলে মানে এই সময় কোপ করাটা খুব খুব মুশকিল, এবং এটা শুরু, এটা শুরু সবে, আরো গরম বাড়তে চলেছে। এভরি ইয়ার আমার মনে হয় যে একটা করে নতুন মাইলস্টোন অ্যাচিভ করবো আমরা আর কি এই গরমের দিক থেকে। বাট আরেকটা জিনিস হচ্ছে খুব মাথায় রাখা দরকার, কাজের জন্য অনেকটা সময় হয়তো এসিতে থাকতে হয়, কিন্তু এই এসি গরম এসি গরম ব্যাপারটা কিন্তু খুব হার্মফুল, এবং এই এসির ইম্প্যাক্টটাও আমাদের এনভায়রনমেন্টের খুব খুবই হার্মফুল।
হুম। হুম। হুম।
তো চেষ্টা করুন যতটা সম্ভব এসি ছাড়া নিজের বডিকে ট্রেন করা যায় এবং এসি ছাড়া থাকা যায়। কিছু জায়গায় মানে অফিসে যেমন পসিবলই না, কিন্তু এমনি সময় গাড়িতে বা যারা এসি ব্যবহার করেন তাদের জন্যই আর কি এই রিকোয়েস্টটা থাকবে, because AC, SEO কিন্তু আমাদের এই গরমটা বাড়ানোর জন্য একটা হিউজ কন্ট্রিবিউটার আর কি।
হুম। হ্যাঁ, হ্যাঁ, একদম।
সো <chuckles> একটা খুব কষ্টের সাইকেল, খুবই কষ্টের, গরম বাড়ছে, এসিও বাড়ছে, কিন্তু তার জন্য আরো গরম বাড়ছে। So this is a very very vicious cycle আর কি। তো একটু চেষ্টা করুন আর কি একটু এনভায়রনমেন্টের প্রতি আহ, সচেতন হওয়ার, যত্নশীল হওয়ার এবং নিজের শরীরের প্রতি যত্নশীল হওয়ার।
একদম। লজ্জা টু নিয়ে একদম শেষে দর্শককে কি বলবে?
Thank you. এগারোই এপ্রিল রিলিজ করছে আমাদের নতুন সিরিজ, হইচইতে আসছে Lojja two. Thank you so much সবসময় আমাদের পাশে থাকার জন্য, আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, লজ্জা ওয়ানকে এভাবে সাপোর্ট এবং ভালোবাসা জানানোর জন্য, আপনাদেরই কথা বলার জন্য বা আপনাদের খুব কাছের ঘটনাগুলোকে তুলে ধরার জন্যই কিন্তু লজ্জা টু আসছে। অবশ্যই দেখুন এবং আপনাদের ফিডব্যাক আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই জানান।
Thank you so much, thank you so much.
Thank you, thank you, thank you.
Nabanita Duttagupta report, E T V Bharat, Kolkata.